নমস্কার বন্ধুরা, দেখো আজকেও মেটো এনেছে অনেকগুলো, সঙ্গে তেল আছে আর সিনের মাংস খুব সুন্দর দিয়েছে। দেখো মাংসটা, অনেক সময় আমরা মাংস এখন আর খেতে চাই না, তেল দেয় দেখে বেশি, খাসির মাংস বা মটন যাই বলো। এই যে দেখো সুন্দর করে ধুয়ে নেব। আজকের মাংসটা আমি কি কি দিয়ে করব দেখো, এই দেখো আদা জিরে আর পেঁয়াজ রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা আর ভাজা জিরে, আর এই যে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানেও একটু আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, সব এই মিক্সারে বেটে নিয়েছি। এদিকে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, গরম মশলা সম্বার দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে মাংসগুলো আমি রেডি করে নেব। আগে আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। আজকের মাংসটাও কিন্তু আলাদাভাবে রান্না করা হবে। আমাদের বাড়িতে আগেই জানো মাংসটা একটু বেশি হয়, কিন্তু এক একদিন এক এক রকমভাবে করি। আর এখানে আমি বড় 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 করে কেটে নতুন আলু নিয়েছি চারটে। আলুটা ভেজে নেব ভালো করে। আমি ওটা অন্য কড়াইতে আলুটা ভেজে মাংসে দিয়ে দেবো। আর দেখো এটা আমি গরম মশলা একসাথে দারচিনি এলাচ লবঙ্গ সব দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এখানে একটা টমেটোও দিয়েছি, সব একসাথে পেঁয়াজ রসুনের সাথে পেস্ট করে নিয়েছি। আর এই যে সব বাটটা রেডি করে নিলাম। আর দেখো কত সুন্দর মাংসটা দিয়েছে, দেখো কত মেটো, আর সব কিন্তু সিনের মাংস। এই দেখো মাংসটা কিন্তু আমি আগেই বলেছিলাম একটু আলাদাভাবে করবো আজকে। এখানে টক দই দিয়ে আর এই যে ফ্রাই করে নিয়েছিলাম জিরে লঙ্কা, সেটা আমি একসঙ্গে মেখে নিলাম। আর টক দই দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এদিকে দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন সবগুলো ভেজে নেব মশলাগুলো। পেঁয়াজ রসুন টমেটো আদা সব দিয়ে দিলাম। এটা আমি ভেজে নেব, তারপর মাংসটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা কীভাবে আমি করলাম দেখলে, এখানে পেঁয়াজ রসুন টমেটো একসাথে সব কষিয়ে নিলাম। এই দেখো গরম মশলা সম্বার দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে আমি তেল, তারপরে এখানে সর্ষের তেল দিয়েছি কাঁচা, আর দিয়েছি মশলা যেটা ফ্রাই করে রেখেছি, আর আছে তোমার টক দই, সব কিছু দিয়ে মেখে রেখেছি। সেই মাংসটাই দেখো দিয়েছি, দেখেছো একদম শর্টকাটে। যদি কেউ করতে চাও এইভাবে করতে পারো, দারুণ লাগে কিন্তু খেতে। এই দেখো বন্ধুরা এইভাবে আমি মাংসটা রান্না করলাম আজকে। আর আমি হাফ কাঁচা লঙ্কা আর হাফ শুকনো লঙ্কা দিয়েই করেছি। আর আলুগুলো দেখো তুলে নিলাম এক্সট্রা মাংসের থেকে।
এই দেখো, এইটুক ঝোল তো লাগবে, টেনে যাবে, নামিয়ে নেব। আমি চেষ্টা করি একটু অন্যরকমভাবে করার। হয়তো বন্ধুরা তোমরা বলবে এত মাংসর রেসিপি তুমি দিচ্ছ, কিন্তু আমার বাড়িতে মাংসটাই তো বেশি হয়, আমি কি করব। আর এক এক দিন এক এক রকমভাবে করি আমি। এই দেখো সেদ্ধ। তোমাদের বন্ধুরা বিভিন্নভাবে রান্না করে দেখানো হচ্ছে মাংস, তো তোমরা যেভাবে পছন্দ হয় তোমাদের সেইভাবেই রান্না করতে পারো। এই যে দেখো, আর আমি গরম মশলাটা নামাবার আগে গরম মশলা গুঁড়ো দেবো আজকে। এই দেখো বন্ধুরা, আজকে খাসির মাংসের রেসিপি নতুন আলু দিয়ে, আর কত সুন্দর হয়েছে দেখো কালারটাও। আমি সব কিছু ফ্রাই করে নিয়েছিলাম, এর আগেও দেখিয়েছি, কিন্তু আজকে একটু আলাদা আছে। এই দেখো, আর আমি নামাবার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। কে কে পছন্দ করো এরকম নতুন আলু দিয়ে বড় বড় পিস করে আমাকে জানাবে কে কিভাবে করো এই রেসিপি, এই ধরনের আলু দিয়ে মাংস। আমি কিন্তু এইভাবেই মাংস করি, একটু ঝোল ঝোল। আর এরকম মাংস রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার করে খেয়ে দেখবে বন্ধুরা, যারা না করছো। আমি যেভাবে করছি, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে, এটা সব কিছু ফ্রাই করে নিয়েছি। আদা, জিরে, লঙ্কা, গরম মশলা, হলুদ, লবণ আর তেল, এটা তো লাগবেই। আর আছে টক দই, টমেটো আর গরম মশলার গুঁড়ো। এই দেখো, গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর আজকের মাংসতে তো তোমাদের দেখিয়েছি বন্ধুরা, আজকের মাংসটা কিন্তু সত্যি খুব সুন্দর মাংস দিয়েছে, একদম হাড় নেই। হাড় তো একটু না থাকলে ভালো লাগে না, হাড় আছে একদমই কম, আর মেটো আছে। আর দেখো এগুলো সব শিনার মাংস। আর এখানে দিয়েছে মেটো আছে, আর কি ধরে ওটাকে বলে কি কিডনি নাকি, দারুণ লাগে কিন্তু ওটাও খেতে। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।